এক লগে সবাই এলো।
কি মানে কি বলবেন, মানে ট্রেন্ডটা কি বলবেন, ট্রেন্ডটা কি?
কোনটা? আরেক সবাই এলো।
দেখুন, আমরা প্রথমেই বলেছিলাম লোকসভা নির্বাচনের আগে দেশের মানুষ মোদী সরকারের পরিবর্তন চাইছে। আজকে যখন সকাল থেকে ভোট গণনা শুরু হয়েছিল, আমাদের প্রচণ্ড আত্মবিশ্বাস ছিল যে এনডিএর নেতৃত্বে আমরা সেখানে সরকার গঠন করব। বিভিন্ন রাজ্য থেকে আমাদের নির্বাচনে যে ট্রেন্ড আমরা দেখতে পাচ্ছি, মোদী সরকার আসছে না নিশ্চিত। আমাদের দৃঢ় বিশ্বাস যে ট্রেন্ড, সেই ট্রেন্ডে আমরা বলতে পারছি যে আমাদের ইন্ডিয়া জোটের নেতৃত্বে আমরা এই এই ভারতবর্ষের মধ্যে আমরা সরকার গঠন করব। বিভ্রান্ত করা, দেশের মানুষের সাথে প্রতারণা, সেটা আজকে নির্বাচনের যে ট্রেন্ড আমরা সকাল থেকে দেখতে পাচ্ছি, সেটা এই দেশের মানুষ সেখানে আস্তে আস্তে বুঝতে শুরু করেছে।
এক্সিট পোলে চারশো এগারো দেখানো হয়েছিল।
এবার আমরা তো বলছি যে এই যে যে চারশো পার মোদির এই স্লোগান, সেই স্লোগান এই দেশের মানুষ বরাবরই সেখানে প্রত্যাখ্যান করেছে।
কংগ্রেসের ফলাফলটা কেমন ইন্ডিভিজুয়ালি?
আমরা বলছি যে আমরা আমাদের কংগ্রেসের যে লক্ষ্য ছিল, আমাদের যে আমরা কংগ্রেস এককভাবে সেখানে একশো একশো আমরা ক্রস করব, একশো পঁয়ত্রিশ নাগাদ আমরা সেখানে আসন পেতে পারি, সেটা আমরা আস্তে আস্তে দেখছি যে না, কংগ্রেস একশো অতিক্রম করতে শুরু করেছে এবং ইন্ডিয়া ইন্ডিয়ার নেতৃত্বে এটা আমরা শক্তিশালী সরকার পাবো।
রাজ্যের দুটি কেন্দ্রে কিন্তু ফলাফল হতাশাজনক মনে হচ্ছে।
নিশ্চয়ই সেটা হতাশা, কারণ এই ত্রিপুরার যে গণতন্ত্র বিপন্ন, মানুষের ভোটাধিকার সেখানে হরণ করা হয়েছে। আপনারা দেখেছেন লোকসভা নির্বাচনে এই ত্রিপুরার যে অধিকাংশ বুথ কেন্দ্রে আমরা বিরোধী দল সেখানে এজেন্ট দিতে পারেনি, কারণ ভারতীয় জনতা পার্টি যেভাবে সারা রাজ্যে সন্ত্রাস করেছে, হুমকি দামকি দিয়েছে, সেই কারণে মানুষ বুথ কেন্দ্রে। ঐতিহাসিক জয় নিশ্চয়ই সেখানে মমতা ব্যানার্জির নেতৃত্বে পশ্চিমবঙ্গে যেভাবে তৃণমূল কংগ্রেস বিজেপিকে হারানোর জন্য সেখানে লড়াই করছে এবং মানুষের পাশে যে আছে, সেটা এই ভোটের রেজাল্টে সেখানে প্রমাণিত।